তাইলে আমরা এতদিন কি মরা মুরগি বিক্রি করলে মার্কেটে থাকতে পারতাম? যার 100 টাকার মুরগি লাগবে সেও এখান থেকে নিতে পারে। শুধু একটা বেস্ট লাগবে, একটা বেস্ট নিয়ে যেতেছে, দুটা লেগ লাগে দুটা লেগ নিয়ে যেতে পারতেছে।
আপনারা নাকি মরা মুরগি কাইটা বিক্রি করেন, এই ব্যাপারে কি বলবেন?
আসলে এটা সম্পূর্ণ মিথ্যা কথা। মানুষ তো আসলে সবাই এক না, যারা যেগুলা করবে এগুলো আসলে এরকম ওপেন বাজারে করা যায় না। আর আমাদের বিজনেস অনেক লং টাইম, আমরা কেনই বা এটা করবো? ভেজাল করলে তো আমরা প্রত্যেকদিন বিজনেস করতে পারবো না, কারণ আমাদের ব্যবসার বয়স 20 বছর প্লাস। তাইলে আমরা এতদিন কি মরা মুরগি বিক্রি করলে মার্কেটে থাকতে পারতাম? কখনোই না। আসলে এই চিন্তা থেকে কাস্টমারের বের হয়ে আসতে হবে। আমরা এখানে লাইভ মুরগি রাখি জীবিত, কাস্টমার চাইলে তার সামনে আমরা জবাই করে দিই। যদি বলে যে আমার সামনে জবাই করতে হবে, তাই সম্ভব, আমরা তাদের সামনে জবাই করে তারপরে কাস্টমার কাছে দিই। আমাদের এখানে একদম বড় লোক থেকে নিম্ন শ্রেণী, একদম নিম্ন, মানে যার 100 টাকার মুরগি লাগবে সেও এখান থেকে নিতে পারে, এবং কি সে 100 টাকা না আরো কমে যদি চায় তাও আমরা দিই, কারণ যার যেরকম income আছে ওই সামর্থ্য অনুযায়ী আমরা তাদেরকে দিই। তারপরে আমাদের এখানে গিলা গলজা অনেকে লজ্জায় চাইতে পারে না, অনেকে আবার টাকা নাই চায়, আমরা তাদেরকে টাকা ছাড়া দিয়ে দিই যে নিয়ে যেন সে খাইতে পারে, পাখা নিতে পারতেছে, মানে যার যেটা প্রয়োজন, পুরো মুরগিটা কিনা প্রয়োজন পড়তেছে না।
এই যে।
এখানে এসে শুধু একটা বেস্ট লাগবে, একটা বেস্ট নিয়ে যেতেছে, দুটা লেগ লাগে দুটা লেগ নিয়ে যেতে পারতেছে, চারটা পাকা চারটা পাকা নিতে পারতেছে, কিন্তু একটা মুরগি কিনলে হয় না। এই জন্য এখান থেকে আলাদা আলাদা চাহিদাগুলো পূরণ করতে পারে। আমি এক সময় খাসি মুরগি বিক্রি করতাম, বড় 5 কেজি 6 কেজি আলা মুরগি। এগুলা বিক্রি করার মাঝামাঝি হঠাৎ করে একদিন একটা কাস্টমার আসলো শর্মা হাউজের, তো উনি আইসা বললো যে আমার হাড্ডি ছাড়া গোস লাগবে। তখন হাড্ডি ছাড়া গোস লাগবে, তখন আমি জিজ্ঞাসা করলাম হাড্ডি ছাড়া গোস কিভাবে হয়? তখন উনি আমাকে দেখিয়ে দিল। দেখিয়ে দেওয়ার পর ওনাকে আমি 5 কেজি মাল দিলাম সর্বপ্রথম দিন। 5 কেজি মাল দিয়ে আমার ব্যবসা শুরু হয়। তারপরে আস্তে আস্তে দিন দিন বাড়তে থাকে, উনিও আমার থেকে কন্টিনিউ মাল নিতে থাকে। আল্লাহর রহমতে এখন আমার মোটামুটি ভালো সেল হয়, এবং কি এখন এই বাজারে মোটামুটি 50-60 জন আছে শুধু এই আইটেমই সেল করে। ম্যাক্সিমাম আমারই স্টাফ ছিল, এখন সবাই মহাজন হয়েছে, আল্লাহ তাদেরকে দিছে। আচ্ছা, বর্তমান বেস্টের দাম হলো 400 টাকা কেজি। বর্তমানে একটু মুরগির দাম বেশি, এই জন্য আর কি এটার দাম একটু বেশি। পাখা 220 টাকা কেজি, মুরগির দাম বেশির জন্য, না হয়তো 200 টাকাও হয়ে যায়। তারপরে এটার দাম 270 টাকা কেজি লেগ পিস। দেখা যাইতেছে 1 কেজি 10টা লেগ হয়, 10 জন ফ্যামিলি মেম্বার থাকলে 10 জনে খাইতে পারে, কোনো সমস্যা হয় না। অনেক রেস্টুরেন্টে সেল করে ফ্রাই চিকেনের জন্য।
প্রায় 500-600 কেজি মুরগি কাটি প্রতিদিন। আবার রানিং বাজার অনুযায়ী যেদিনকা বাজারের চাহিদা বেশি থাকে ওই দিন 800-1000 কেজি মুরগি কাটা হয়। কাটতে যায় ধরেন দৈনিকই আমরা সাপ্লাই। এটা মূলত আমরা 5 থেকে 7 বছর ধরে এখানে কাটিং ব্যবসা শুরু করছি, আরো বেশি, কিন্তু দোকান 5-7 বছরের। আমাদের এই যে মালামালগুলা, এখানে নাড়ি বুড়ি, চামড়া, আবার পাখা, এই সমস্ত কোনো ধরনের কোনো জুট মাল নাই, ঠিক আছে? শুধুমাত্র নিবে, ধুইবে, চুলাতে দিবে, পাকাইবে, খাইবে, এছাড়া আর কোনো কাজ নাই। যা নেবে তাই টিকবে, কোনো ওয়েস্টেজ নেই মাল। 2003 থেকে আমাদের ব্যবসায় কাটিং, সর্বপ্রথম কাটিং এর মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের ভাই, ঠিক আছে? এটা ওনার মাথা থেকেই আসছে প্রথম। আর এই মার্কেটে যত দোকানদার আছে সর্বপ্রথম দোকানদারই হ্যাঁ। আমাদের এই কাটিং এর মূল উদ্দেশ্য হচ্ছে যে রেস্টুরেন্ট সাপ্লাই। আমরা রেস্টুরেন্টে এই সমস্ত মালামাল ডেলিভারি দিয়ে আসি, এমনকি ওনারা আসে এখানে, এখানে রেট করা হয় ওই পরিমাণে যার যতটুকু প্রয়োজন ওনারা এসে নিয়ে যায়।